আধুনিক প্রযুক্তির মাধ্যমে শেরপুরের ঝিনাইগাতিতে প্রথমবারের মতো গড়ে তোলা হলো পলি নেট হাউস। এরই মধ্যে এই নেট হাউসে রোপণ করা হয়েছে রাসায়নিক সার ও বিষমুক্ত ফুলকপি আর টমেটো চারা। কৃষি অফিস বলছে, এ পদ্ধতিতে কম খরচে বেশি লাভবান হতে পারবেন কৃষকরা। শেরপুর থেকে মারুফুর রহমানের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় উপজেলার কাংশা ইউনিয়নের পশ্চিম বাঁকাকুড়া গ্রামে কৃষক ফজলুল হকের দশ শতাংশ জমির উপর গড়ে তোলা হয়েছে পলিনেট হাউস। প্রথমবারের মতো পলিনেট হাউস গড়ে ওঠায় প্রতিদিন দেখতে আসছেন আশপাশের এলাকার কৃষকরা। উদ্যোক্তা ফজলুল হক জানান, সম্প্রতি ফুলকপি আর টমেটোর চারা রোপণ করে শুরু হয়েছে পলিনেট হাউসের যাত্রা।
আমি কিছু চারা করছি, যে চারাটা হলো টমেটো এবং ফুলকপি, দশ হাজারের মতো চারা করছি। এখানে আমার বারো থেকে পনেরো হাজার টাকা খরচ হয়েছে। এখানে আমরা যে উন্নত ধরনের বীজ দ্বারা মাটি ছাড়া কোকোপিট দ্বারা যে আমরা চারাগুলা করছি।
এই পলিনেট হাউসে অসময়ে সবজি চাষ করে বেশি দাম পাওয়ার আশায় এবং সুস্থ ও সবল চারা দেখে উদ্বুদ্ধ হচ্ছেন স্থানীয় কৃষকরাও। একই সাথে কর্মসংস্থান হয়েছে স্থানীয় শ্রমিকদের।
দেখতেছি ভালোই চারাগুলা, ঠিক আছে, আমরা এখান থেকে নিব, নিয়ে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে চারাগুলো রোপণ করার জন্য।
এখানে যে চারা দেখতেছেন, আমি নিজে এই চারা নিয়ে, টমেটো চারা নিয়ে লাগাইছি।
নার্সারিতে কাজ করি, আমার দৈনিক চারশো টাকা করে বেতন দেয়। আগে এই কাজগুলি ছিল না, এই কাজগুলি আসে আমগরে কামাইয়ের উপকারী হয়েছে।
স্থানীয় কৃষি অফিস কর্মকর্তা জানান, পলিনেট হাউস থেকে যে কোনো সবজির চারা উৎপাদন করে উপকৃত হতে পারে সবাই।
যে সময় মাঠে, বিশেষ করে জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে মাঠে সবজি থাকে না, বিভিন্ন ফসল, তখন আমরা এই সবজিগুলো পাবো আশা করি। এবং এতে করে আমাদের কৃষি বিভাগ আমরা বিভিন্ন প্রযুক্তি কৃষকের মাধ্যমে ছড়াই দিতে পারবো। এতে করে দেশের কৃষক উপকৃত হবে, দেশ উপকৃত হবে, দেশের জনগণ উপকৃত হবে।
এই পদ্ধতিতে সময়ের আগে সবজি পেয়ে কৃষক যেমন লাভবান হবে, সাধারণ মানুষও অসময়ের সবজি পেয়ে খুশি হবে, এমনটাই মত এই কৃষি কর্মকর্তার।
বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় আমাদের ঝিনাইগাতী উপজেলায় যে পলিনেট হাউসটি স্থাপন করা হয়েছে, এটার একটা উদ্দেশ্য আছে। মূলত হইলেও দেখা গেছে যে আমাদের দেশে বর্ষাকালে ঝড়, বৃষ্টি অথবা বন্যার কারণে সাধারণত কৃষক চারা উৎপাদন করতে পারে না, অথবা দেখা গেছে যে ফসল উৎপাদন করতে পারে না। তো ফসল উৎপাদন করতে না পারার কারণে দেখা গেছে যে বাজারে সবজির একটা ক্রাইসিস তৈরি হয়। কিন্তু পলিনেট হাউস স্থাপন করার কারণে দেখা গেছে সারা বছরই উচ্চমূল্যের ফসল উৎপাদনের পাশাপাশি সারা বছরই চারা উৎপাদন করার সুযোগ রয়েছে।
কৃষি সম্প্রসারণের অর্থায়নে নির্মিত পলিনেট হাউসের বিপ্লব ঘটবে কৃষি উৎপাদনে, কৃষিক্ষেত্রে যোগ হবে নতুন মাত্রা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। আনন্দ টিভি কৃষি ডেস্ক।